যে জেরুজালেমে হামলা হচ্ছে গাজায় হামলা হচ্ছে বিশাল নিন্দা বয়কট সবকিছু চলতেছে মিছিল মিটিং সবই হচ্ছে কিন্তু দেখবেন তাক পরেজগারিতার বেলায় নামাজের বেলায় নাই তাহলে তাহলে আপনি ওই মানদণ্ডে দাঁড়াতে পারছেন না যে মানদণ্ডের উপর বিজয় হবে যে মানদণ্ডের উপর বিজয় হয়েছে ক্ষমতা দিয়ে মিছিল দিয়ে দাপট দিয়ে অস্ত্র দিয়ে বিজয় হয়নি খালেদ বিন অলিদের যুদ্ধ দেখেন ইয়ারমুকের যুদ্ধ দেখেন মুতার যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ সেনাবাহিনী কোথায় কয়েক হাজার সুলতান সালাহুদ্দিন আইবির হিত্তিনের কয়েক লক্ষ প্রশিক্ষিত নাইট যোদ্ধা আর কোথায় মরুভূমির এক প্রান্ত থেকে আর প্রান্ত ঘুরে বেড়ানো এক অসহায় মরুবিদুইন মাত্র কয়েক হাজার সৈন্যবাহিনী সুলতান সালাহুদ্দিন আয়ুবির হাতে তুরস্কের ইস্তাম্বুল বিজয় করেন সুলতান মুহাম্মদ আল ফাতেহ বাইজেন্টাইন সাম্রাজ্যের যে কেন্দ্র রাজধানী তুরস্কের ইস্তামбул কিভাবে উনি বিজয় করেছেন ওনার কি বা ক্ষমতা ছিল কোন ক্ষমতা ছিল আচ্ছা মৃত্যু সবচেয়ে প্রিয় এবং আল্লামা ইকবাল এর আরো একটা কবিতা আছে এটাকে এই বিষয়টাকে তুলে ধরার জন্য তু হুনার আজমা হাম জিগার আজমাইঙ্গে তোর কাছে অস্ত্র আছে তুই তোর রাইফেল আর বম যত আছে সব পরীক্ষা কর আর আমরা কিসের পরীক্ষা দিব আমরা হচ্ছে জীবনের পরীক্ষা দিব তোর রাইফেলের গুলিতে মরে যাবো তোর বমের আঘাতে শহীদ হয়ে যাব কতগুলো মারবে মেরে ফেলে তো হাম আজমা আজমাঙ্গে তোর হাতে রাইফেল আছে আমার আছে তো যখনই মানুষ মৃত্যুকে পরোয়া করে না এবং মৃত্যুকে পেছনে ফেলে দিয়ে দিকে আগায় তখন বিজয় সুনিশ্চিত কিন্তু এই যে দুনিয়ার ঐশ্বর্য দুনিয়ার উন্নয়ন দেখবেন যে একদিকে গাজায় ক্রন্দন চলছে আর একদিকে দেখবেন দুবাইয়ের কথা বলেন বা যে কোনো দেশের কথা বলেন দেখবেন রঙ্গলীলায় তো ওই দুনিয়ার ওই নেশা ছেড়ে দিয়ে কিভাবে জেহাদ অবতীর্ণ হবে তখনই অবতীর্ণ হতে পারবে যখন দুনিয়ার এই মূল্যটা হারিয়ে যাবে এই জন্য আল্লাহ শিক্ষা দেন মানে জেহাদে অবতীর্ণ হওয়ানোর জন্য আল্লাহ শিক্ষা দেন শাস্তি না পেলে ঠিক হয় না মানুষ সিরিয়ারা আজকে সিরিয়ার মানুষজন বিজয হয়েছে বিশ বছর থেকে যুদ্ধ করতেছে আফগানিস্তানেরা বিজয় হয়েছে তিরিশ বছর থেকে যুদ্ধ করতেছে মানে মরতে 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 মর তারা মরা শিখেছে ফিলিস্তিনের মানুষেরও বিজয় হবে তারাও জানের কুরবানি দিচ্ছে কিন্তু যারা এই তামাশা দেখছে তাদের উপরও কিন্তু এই শাস্তি আজাব নেমে আসবে নেমে আসার আগে যতক্ষণ সতর্ক না হবে তাহলে এখানে আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে কেন এই গোলামীর জিঞ্জির আমাদের গলায় কেন এই গোলামীর জিঞ্জির আমাদের গলায় আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আমার দৃষ্টিতে মনে হয়েছে আমি সব বক্তব্য বলেছি আপনারা শুনেছেন কিনা আমি জানি না আমি বলেছি আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের বানু ইসরাইল হ্যাঁ আজকের যুগের মুসলমান বানু ইসরাইল মানে তাহলে আগে বানু ইসরাইল কারা পবিত্র কোরআন খোলেন পবিত্র কোরআনের সুরা বাকারার একটা বড় অংশ জুড়ে আল্লাহ বানু ইসরায়েলদের কথা বর্ণনা করেছে তো বানু ইসরায়েলদের কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছে আমি দুই একটা বলি তাহলে বুঝবেন বানু ইসরায়েল কারা এবার ওদের সাথে আমাদের মিলাবে বানু ইসরায়েলের বর্ণনা আল্লাহ দিচ্ছে যে বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখিলো যে ফেরাউন ডুবে গেল বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখিলো যে ফেরাউন ডুবে গেল চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখার পরও বানু ইসরায়েলরা মুসা আলাইসাল্লামকে বলছে ল্যানোক মিনালে কা হাত্য়া নারদ লাজাহরা মূসা তোমার আল্লাহর ওপর ততক্ষণ ইমান আনবো না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজে চোখে না দেখবো নাও তুই আর বড় কি দেখবি তোর চোখের সামনে ফেরাউন ডুবে গেল সমুদ্রের মধ্যে বারোটা রাস্তা ধরিব এবং যে বারোটা দিয়ে তোরা পার হয়ে গেলি সে বারোটা রাস্তা যখন ফেরাউন পার হতে লাগলো তখন সে বারোটা রাস্তা পানিতে মিশে ফেরাউন ডুবে গেল এরপরে কেমনে একটা ছাতি বলতে পারে ততক্ষণ তাওরাতে বিশ্বাস করবো না যতক্ষণ আল্লাহকে সচক্ষে না দেখছি শুধু কি তাই এই সমুদ্র যখন পার হয়ে গেল তখন এটা মরুভূমি তুর পাহাড় যদি কোনোদিন দেখতে পান মিশরে যদি কোনোদিন যান তুর পাহাড় যদি দেখেন তাহলে দেখবেন তুর পাহাড় এবং তার আশেপাশের পুরো অঞ্চল মরুভূমি আর আর এক পাশের অঞ্চল সমুদ্র তো যেই সমুদ্র মুসা ইসলাম পার হয়েছে আর এই তুর পাহাড়ের আশেপাশে মুসালাহ ইসলাম ঘুরপাক খাচ্ছে সমুদ্র পার হওয়ার পর ফেরাউনের মৃত্যুর পর মরুভূমিতে তো পানিও বের হবে না মরুভূমিতে তো কোনো ফসলও হবে না তাহলে পানি বলতে সমুদ্রের পানি সমুদ্রের পানি তো লবণ পানি তো লবণ পানি খাবে কিভাবে যখন বানুল ইসরাসালামকে বললো মরুভূমিতে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাহকে বলো পানির ব্যবস্থা করে দিতে তখন আমরা মুসাকে বললাম মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো যখন মুসা বিসমিল্লা বলে হাতের লাঠি পাথরে আঘাত করলেন তখন মরুভূমির মধ্যে পানির কোনো উৎস ছাড়াই পাথরের মধ্যে থেকে ঝর্ণা বের হয়ে গেল পানির ব্যবস্থা হয়ে গেল খাবার তুমি আল্লাহ বলছে তোমাদের জন্য জান্নাত থেকে মান্নার সালোয়া পাঠাবো খাবার হিসেবে প্রতিদিন সকালবেলা মান্না সালোয়া আসতে লাগলো মান্না সালোয়া কি মান্না সালোয়া হচ্ছে এক উন্নত প্রজাতির পাখি আর পৃথিবীর সর্বোন্নত প্রজাতির মাশরুম তো এই মান্না সালোয়া নিয়ে যখন আমি একবার গবেষণা করেছিলাম তখন দেখেছিলাম এখনকার দাম কম বেশি হতে পারে যে আজকের পৃথিবীর সর্বোন্নত যে মাশরুম এই সর্বোন্নত মাশরুমের বর্তমান এক কেজি মাশরুমের দাম বাংলা টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা আল্লাহবাকর এক কেজি মাশরুমের দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা সেই খাবার আল্লাহ ফ্রি দিত তাহলে মরুভূমিতে পানি বের হয়ে হেয়া গেল মরুভূমিতে জান্নাত থেকে খাবার আসে তারপর বাণী ইসরায়েল বলছে লানাসবুরু আলা তুআমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বা এগুলো সব সূরা বাকরা থেকে আমি পড়তেছি তোমার আল্লাকে বলো এই রোজ এক খাবার ভাল লাগে না আল্লাহকে বলো এই মরুভূমি থেকে ডাল চাল রসুন পেয়াজ আদা বের করে দিতে তখন موسی আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বললেন আল্লাহ বলছে ঠিক আছে এই মরুভূমি পার হওয়ার পর সুজুলা সুফলা শশশামলা একটা এলাকা আছে যেটা তোমার বাপদাদার মুসাল ইসলামের বাপদাদার মুসাল কিভাবে মুসাল ইসলামের কিভাবে এটা বোঝার জন্য এক দুই মিনিটে বুঝিয়ে দিচ্ছে সমুদ্র পার হওয়ার সময় কয়টা রাস্তা তৈরি হয়েছিল বারোটা ঝর্ণা ফাটার সময় কয়টা ঝর্ণা বের হলো আল্লাহ কিন্তু কোরআনে বলছে ইসনা আসার বারোটা এটা হচ্ছে ইউসুফ আলাইসালামের বারো ভাই ইয়াকুব আলাইসালামের বারো সন্তান ইউসুফ আলাহ ইসলামের বারো ভাইয়ের পরবর্তী বংশধর হচ্ছে তারা ইসুফ আলাইসলামের চারশো বা তিনশো বছর পর মুসালসালাম আসছে ওই বংশে ইব্রাহিম আলাহিসামের বংশে ইসাক আল ইসলামের বংশে ইয়াকুব আলহিস সালামত বংশে ইউসুফ আলা সালাম এবং তার ভাইদের বংশে তারাই বানু ইসরাই তাহলে এরা সবাই হচ্ছে নবীদের সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিমের সন্তান ইসাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফ আর তার ভাই তারা বলতেছে আল্লাহকে মানবো না যতক্ষণ না আল্লাহকে চোখে না দেখ। তো তখন আল্লাহ বলতে ঠিক আছে এখানে খাবার লাগবে তো ওই যে তোমাদের বাপদাদার ভূমি জেরুজালেম বাগদাদার ভূমি কিভাবে ইব্রাহিম সালাম এখানে বক্তব্যের শুরুতে বলেছি ইরাক থেকে পালিয়ে ইব্রাহিম সালাম এখানে আসছে লুত আলি সালাম এখানে ইব্রাহিম সালামের ছেলে এসাক এখানে এসাকের ছেলে ইয়াকুব এখানে ইউসুফ যখন কুয়ায় পড়ে বাজারে বিক্রি হয়ে মিশরে চলে গেল তখন ইয়াকুব আলাইসালাম বারো ছেলে সব মিশরে গেলেন তাহলে তো সব জেরু জালেমে তাহলে আজ চারশো বছর পর ওই যে চারশো বছর আগে ইউসুফ আলাইসালাম মিশরে গেছিল তারপর ভাইয়েরা মিশরে গেছিল আজ চারশো বছর পর বানু ইসরাইলকে আল্লাহ বলছে মুসাইসালামকে আল্লাহ বলছে তোমার বাপদাদার ভূমি যেখানে ইব্রাহিম থাকতো ইসাক থাকতো ইয়াকুব থাকতো ওটা সুজলা সুফলা শস্য যাও যুদ্ধ করে বিজয় কর তখন নবীর সন্তানেরা বলতেছে যাদের কাছে জান্নাত থেকে খাবার আসে যাদের কাছে ঝর্ণা ফেটে পানি বের হয় যাদের কারণে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে তারা বলছে ইজ হাওয়া আংতা ওর অব্বকা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো তাহলে এরা হচ্ছে বানু ইসরাইল তো এদের সাথে মুসলমানদের তুলনা কি এরা নবীর সন্তান হওয়ার পর কতটা ধোকাবাজ কতটা সঠতাপূর্ণ কতটা মুনাফেক কতটা মিথ্যুক কথা দিয়ে কথা রাখে না কৌশল করে কুট কৌশল করে চালাকি করে ধোকা দেয় এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছে আল্লাহ আমি আর আমার দায়িত্ব পালন করতে পারবো না রিজাইন পত্র দিয়ে দিয়েছে পদত্যাগ পত্র জমা দিয়ে দিয়েছে ক্লান্ত হয়ে গেছে তো ওরা যেমন ওই বানু ইসরাই যেমন মিথ্যুক ধোকাবাদ সঠরতা মুনাফেক হয়ে গেছিলো আজকের যুগের মুসলমানেরা তাই হয়ে গেছে এটা আপনি আপনার আশেপাশে যে কোনো জায়গায় তাকালে দেখতে পাবেন যে হুবহু বানু ইসরায়েলের চরিত্র মুসলমানদের মধ্যে চলে এসেছে আর এই কারণেই আল্লাহ বানু ইসরায়েলের এত লম্বা ঘটনা কোরআনে বলে রেখেছে কেন আল্লাহ জানে একদিন উম্মতে মোহাম্মদ বানু ইসরায়েল হবে তো এটা পড়ে যেন শিখে এদের ঘটনাগুলো পড়ে যেন শিখে আল্লাহ জানে যে উম্মাদ মু বানু ইসরায়েল হয়ে যাবে এই জন্য রসুল্লাহ সাল্লাম বলেছেন আয়েতুলনা সাহা মোনাফেকের আলামত তিনটে কথা বললে মিথ্যা বলে গালি দেয় ওয়াদা ভঙ্গ করে মিথ্যা বলে এগুলো হচ্ছে মোনাফেকের আলামত এবার আপনি আপনার আশেপাশে দেখেন নামাজ ঠিক আছে দাড়ি ঠিক আছে টুপি ঠিক আছে হজ ঠিক আছে ওমরা ঠিক আছে সব ঠিক আছে এমনকি ফিলিস্তিনের গাজায় যদি যান মিশরে যদি যান দেখবেন যে সব কিছু ঠিক আছে কিন্তু একটা জায়গায় ধরা খেয়ে যাবে দেখবেন যে নিজের মুসলমান ভাইয়ের রক্তের উপর বিক্রি করে দালালি চলতেছে একটা টাকা আপনি মিশর থেকে গাজায় পাঠাবেন শুধু সিন্ডিকেট আর দালালের কারণে এই টাকাটা গাজার মধ্যে যেতে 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 যেই পরিমাণে দাম বাড়ে মিশরে যদি পাঁচশো পাউন্ডে একটা খাসি কিনতে পাওয়া যায় তাহলে গাঁজার মধ্যে ঢুকতে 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 শুধু সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল ঢুকতে ঢুকতে এই টাকায় ওই খাসি আর পাঁচ হাজার পাউন্ডও খুঁজে পাওয়া যাবে না অথচ এই সমস্ত সিন্ডিকেট এবং দালালেরা মুসলমান এরা এই দালালি সিন্ডিকেটের ব্যবসা করতেছে আর মরা যে ভাই এখন মরবে খাবার পায় না ওই ভাই যে মৃত্যুর মুখ তার মুখে খাবার দিতে হবে তার টাকার সাথে ব্যবসা করতেছে মৃত্যু ধোকাবাজ সরতাপূর্ণ দুর্নীতিবাজ এই জন্য এগুলো জালসা সম্মেলনের গত ষোলো বছর কত এমপি মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার অতিথি বিশেষজ্ঞ এসি ডিসি ওসিল্যান্ড এসপি ছিল যে বলা যায় আশি নব্বই পার্সেন্টের বেশি এগুলো মাদ্রাসা সভাপতি সেক্রেটারি আর পঞ্চাশ পার্সেন্টের বেশি ওমরাকারী হাজি আর অন্তত দশ পার্সেন্ট আছে তাহা যদি আদায়কারী কিন্তু নিজ নিজ দায়িত্বের জায়গায় সবগুলো মিথ্য চোরার বারপার মানে দেখাচ্ছে একটা আসলে হচ্ছে একটা এগুলো হচ্ছে গোলামের স্বভাব তবে এই যে গোলামের স্বভাব আমরা চলে এসেছি আপনাদের মনে কি এটা প্রশ্ন হয় না যে ইব্রাহিম আলাইসালামের সন্তানেরা কেমন এরকম হয়ে গেল প্রশ্ন হয় না হয় এই প্রশ্নের উত্তর নিতে হয় তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তার আগে দুই মিনিট একটা জরুরি একটা আবেদন আছে যে আপনাদের মধ্যে এই প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য হয়তো চাদর নিয়ে যাবে আপনারা অবশ্য অবশ্যই প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন কেননা সহযোগিতার বিষয়ে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে আপনি মনে করছেন না দিবো না ওকে না টাকা না আপনি প্রতিষ্ঠানকে বঞ্চিত করলেন না আপনি নিজে একটা ভালো কাজ থেকে বঞ্চিত হয়ে গেলেন আপনি চিন্তা করছেন একরকম বিষয়টা ঘটছে আর একরকম এখানে আর দুটো উদাহরণ দিই ফেতরা দিয়েছেন না সবাই ফেতরা দিয়েছেন মাশাল্লা হাদিস রাসুল ইসলাম বলছে কি ফেতরা হচ্ছে সিয়ামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তার কাফরা কেউ যদি দিনের বেলা সিয়াম অবস্থায় তার স্ত্রীর কাছে যায় তা আল্লাহ নবী বলছে কাফারা একটা না ষাট দিন রোজা না হয় ষাট দিন মিসকিন খাও না গোলাম আজাদ করো তার মানে দুনিয়াতেই এবাদতের মধ্যে ত্রুটি হলে ধন সম্পদ দিয়ে টাকা পয়সা দিয়ে জরিমানা দিয়ে বাঁচা যাচ্ছে কথা মানে আমি বুঝাতে পারি দুনিয়াতেই যখন এবাদতের মধ্যে গুনা হয়ে যাচ্ছে তখন আল্লাই সিস্টেম তৈরি করে দিয়েছে দুনিয়াতেই তুমি তোমার এবাদতের ভুলের কাফারা দিয়ে দিতে পারবা টাকা দিয়ে ধন সম্পদ দিয়ে এই সিস্টেম কিয়ামতের মাঠেও চলবে কিন্তু কিয়ামতের মাঠে তখন তো টাকা বানানোও যাবে না টাকা থাকবেও না তাহলে এখন যারা আগে থেকে সেভিং অ্যাকাউন্টে জমা করে রাখবে টাকা পয়সা ধন দৌলত আল্লাহর কাছে আল্লাহকে قرض দিয়ে রাখবে আল্লাহ ওগুলোকে আবাদ করবে বাড়াবে আল্লাহ বলছে তুমি যেমন একটা ধানের গাছ পুঁতলা সেখান থেকে যেমন একশো ধানের শীষ বের হবে আমার কাছে টাকা দাও আমি ওটাকে বাড়া দিয়ে থাকবো বাড়া দিয়ে থাকবো বাড়া দিয়ে থাকবো তারপর আমাদের মাঠে তুমি যেদিন উপস্থিত হও উপস্থিত হয়ে দেখবা কার নামে হিবত করেছো কাকে অবපත් দিয়েছো কোথায় ঠিক মতো নামাজ পড়ানি কোথায় রোজা ছুটে গেছে কত রকমের এলোমেলো হয়ে গেছে তখন তোমার এই টাকা দিয়ে আস্তে আস্তে হবে তুমি বেঁচে জানাতে চলে সবগুলোকে এই জন্য পারে আর কোন এবাদত আর একটাকে কাভার দিতে পারে না হজে দেখবেন যে একটা এবাদত ছুটে গেছে কথার কথা আপনি একটা ভুল করে ফেলেছেন তখন আপনাকে মালদিম বলবো দম দিতে হবে দম কি একটা খাসি জবাই করতে হবে তো খাসি জবাই করতে কি লাগবে টাকা লাগবে তো টাকা দিয়ে খাসি জবাই করে হজের একটা ভুল শুধরে গেছে সম্মানিত উপস্থিতি তা আপনাদের মধ্যে যারা চাদর হাতে যাবে আমাদের বক্তব্য অব্যাহত থাকবে এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা না শুনে অধৈর্য হয়ে আপনারা যাবেন না তার মধ্যে সহযোগিতাও করতে থাকবেন তো আমরা প্রশ্ন কি করেছিলাম ইব্রাহিম আলিহি সালাতামের সন্তানেরা এইভাবে মোনাফেক নিমক হারামে পরিণত হলে কারণ জানার দরকার আছে না নাই আছে আমি আমার গবেষণায় যে কারণ বের করেছি এবং আমার মনে হয়েছে এটাই কারণ ইতিহাস তার প্রমাণ বহন করে ইতিহাস তার সাক্ষী বহন করে সেই কারণটা হচ্ছে যে ইউসুফ আলহ সালাতসালামের মৃত্যুর পর ইউসুফ আলি মারা গেল ইউসুফ আলাইসালাম যতদিন বেঁচে ছিল ভাইয়েরাও মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার বড় বড় পদে ছিল ইউসুফ আলাহ ইসলামের মারা যাওয়ার পর যেই বংশের সাথে জোট করে ইউসুফ আলাহ ক্ষমতায় ছিল ওই বংশের নাম হাকসুস বংশ ওই হাকসুস বংশের পতন হয়ে নতুন বংশ ক্ষমতায় আসলো তাদের নাম ফারাও ফেরাউন ফারাও এই ফারাওরা বলল যে আগের হাকসুসদের মারবো তো মারবো ওদের সাথে যাদের জোট ছিল ইউসুফ আর এদের ভাই এদের মারব তো যখন ইউসুফ আর এদের ভাইদের মারতে গেল তখন বড় বড় জ্যোতিষী বড় বড় পাদ্রী জাদুকরেরা বলল এই ফারাওরা শোন তোমাদের যদি কোনোদের ক্ষমতার পতন হয় তাহলে বাংলু ইসরায়েলদের মধ্যেই পতন হবে ইউসুফ আর ইউসুফের ভাইদের মধ্যেই এমন সন্তান জন্ম নেবে যে তোমার ক্ষমতাকে ধ্বংস করে দিবে তো ফেরা ওদের মাথা আরো নষ্ট হয়ে গেল আরো জুলুমের স্টিম রোলার বাড়িয়ে দিল তো এই জুলুম চলল তিনশো বছর ফেরাউনের জল বানু ইসরায়েলের উপর চলেছে তিনশো বছর তিনশো বছরে বানু ইসরায়েলদেরকে গোলাম বানিয়ে রাখা হয়েছে এবং গোলাম বানানো হয়েছে দুই ভাবে এক সুদি অর্থনীতি আপনি বোধহয় ওই যুগে আবার সুদি অর্থনীতি কোথায় থেকে আসলো জি কারণ হচ্ছে ফেরাউনের যুগের মানুষ কারুণ সমগ্র মিশরে সুদি অর্থনীতি পরিচালনা করত সুদি অর্থনীতি দিয়ে লোন দিয়ে যেহেতু গোলাম হয়ে গেছে টাকা নাই টাকা লাগলে লোন নিতে হবে লোনের উপর আবার সুদ লোনের উপর আবার সুদ একদিকে লোনের উপর আবার সুদ আর একদিকে পলিটিক্যালি কোনো ক্ষমতা নাই পুরুষ সন্তান জন্ম নিলে জবাই করে দাও ভয়ঙ্কর অবস্থা তো তিনশো বছরের গোলামিতে তাদের ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান সব ধ্বংস হয়ে গেছে যেমন আমি যদি একটা উদাহরণ আপনাকে দিই যে ধরেন এখানে দুইজন গোলাম বসে আছে আমি বললাম যে এই যে একটা রুটি তোমাদের জন্য দিলাম তখন এই দুই গোলাম তিন দিন থেকে না খেয়ে আছে টাকা পয়সা উপার্জনের কোনো রাস্তা নাই যেহেতু গোলাম টাকা নিতে হলে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে হবে কারণের কাছ থেকে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে নিতে বেশি লোন হয়ে গেছে ওটাও শোধ করতে পারে না তাহলে কই যাবে তখন ওই দুই গোলাম ওই একটা রুটিনে কারাকারি লেগে গেছে তো একটা রুটিনে কারাকাড়ি লেগে গেছে একটা রুটিনে মারামারি লেগে গেছে তাহলে একটা রুটির জন্য গোলাম কি বলবে মিথ্যা বলবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে মারবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে হত্যা করবে একটা রুটির জন্য গোলাম কি করবে দুর্নীতি করবে একটা রুটির জন্য গোলাম কি করবে ধোকা দিবে এইভাবে তখন গোলামের নেচার তৈরি হয় মিথ্যা বলা ধোকা দেওয়া মুনাফে খাওয়া স্বভাব তৈরি হয় যখন মানুষ গোলাম অবস্থায় বড়ো হয় আর এই কারণেই আল্লাহ সালামকে বানু সাথে বড় করেনি আল্লাহ চাইলে অন্য কোনো অলৌকিক কারিশমা দিয়ে বানু ইসরাইলদের সাথে বড় করতে কিন্তু সব গোলাম তো গোলামদের সাথে যদি মুসা্লাম বড় হয় তাহলে মুসার্লামের মেন্টালিটি গোলামদের মতো হয়ে যাবে আত্মমর্যাদা থাকবে না আত্মসম্মান থাকবে না স্বাধীনতা বোধ থাকবে না চেতনা থাকবে না কিছু থাকবে না এমনকি গোলামের মেন্টালিটি আর স্বাধীন মানুষের মেন্টালিটি যে পার্থক্য হয় আপনি ভারতের যে যেকোনো একটা মুসলিম গ্রাম আর পাকিস্তানের যেকোনো একটা মুসলিম গ্রাম আর বাংলাদেশের যে কোনো একটা মুসলিম গ্রামে যান মেন্টালিটির পার্থক্য দেখবেন কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে আগে মেন্টালিটির পার্থক্য ছিল না ঠিক মুঘল শাসন আমলে আরও ছিল না তো আমরা ন্যূনতম গোলামি থেকে বেঁচে আছি এই জন্য আমাদের আত্মমর্যাদা আত্মসম্মান একরকম কাজ করে তো মুসা আলাহি সাল্লা তুয়াশালামের আত্মসম্মান আত্মমর্যাদা রাজার বাড়িতে প্রিন্স হিসেবে মানুষ এসেছে খাবারের জন্য কারাকারি করতে হয়নি আর একজনকে ধোকা দিতে হয়নি টাকা নিয়ে মারামারি করতে হয়নি মিথ্যা বলতে হয়নি দুর্নীতি করতে হয়নি রাজার বাড়ি প্রিন্স অবস্থায় মানুষ হয়েছে তাহলে আত্মমর্যাদা স্বভাব চরিত্র সম্মান সব একশোতে একশো আছে একশোতে একশো যে আছে তার প্রমাণও কোরআনের মধ্যে দেওয়া আছে প্রমাণ কি একদিন মুসা মুসাল্লাহাম বাইরে বের হয়েছে দেখছে ফেরাউনের একটা লোক বানু ইসরায়েলের একটা লোকের উপর জুলুম করছে তো যদি মুসা বানু ইসরায়েলদের সাথে বড় হতো তো মুসা আল্লাহাম মনে করতো আমরা তো গোলাম এটা আমাদের ভাগ্য কি করা আমরা তো এই জুলুম সহ্য করেই আসতেছি কিন্তু যেহেতু মুসা আল্লাহলাম স্বাধীন অবস্থায় বড় হয়েছে তো জুলুম ওনার সহ্য হয়নি এক থাপ্পড় দিয়ে ফেরাউনের ওই লোককে ওখানে মেরে ফেলে দিয়েছে ওখানে হত্যা করি তাহলে এই যে এক থাপ্পড় উনি উঠালেন উঠিয়ে ফেরাউনের একটা লোককে মেরে ফেলে দিলেন এই সাহসটা গোলামের হয় না এই সাহসটা একজন স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষের তাহলে সন্তানদের চরিত্র ধ্বংস হয়ে গেছে তিনশো বছরের গোলামের কারণে এই জন্য গোলামদের সাথে আর এক স্বাধীন মানুষের মিলে না এই জন্য স্বাধীন মানুষ মুসার ইসলাম বিরক্ত হয়ে আল্লাহকে বলছে আল্লাহ এদের দায়িত্ব আমি আর পালন করতে পারবো না এদের থেকে আমাকে দূরে সরিয়ে না কেন এদের মেন্টালিটি সঠিক না গোলাম অবস্থায় বড় হয়েছে তো ঠিক আমরা এই যুগের মুসলমানেরা আজ থেকে দেড়শো দুইশো তিনশো বছর আগের মুসলমানদের থেকে আলাদা কেন আজ থেকে দুইশো তিনশো মুসলমান দুইশো তিনশো বছর আগের মুসলমানদের স্বাধীন চেতা মনোভাব ছিল আত্মমর্যাদা ছিল আত্মসম্মান ছিল আমরা আলাদা কেন আমরা দুইশো বছর ব্রিটিশদের গোলামি করেছি আর আমাদের আর ভাই আফ্রিকাতে ওরা স্পেন ফ্রান্স ইতালির গোলামি করেছে ফলত যেহেতু গোলামি করেছি মিথ্যা বলা দুর্নীতি করা আমাদের রক্তের মধ্যে মিশে গেছে বানু ইসরায়েলদের মতো উদাহরণ নেবেন এখানে কত মানুষ জালসার সম্মেলনে আজকে উপস্থিত হয়েছে কতজন এর মধ্যেই আছে নামাজ পড়ে হাজি ওমরাকারী কিন্তু আর নিজের বোনকে তার বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি একদল আছে বোনকে ভাগই দেয়নি আর দল আছে যদি দিয়ে থাকে তাহলে ন্যায়ের সাথে দেয়নি যেটা ভালো ফরওয়ার্ড জমি জমি নিজে নিয়েছে যেটা পানিতে কম আবাদ হয় সেটা বনকে দিয়েছে সে সে নামাজি বড় সভাপতি এইরকম সকল আনুষ্ঠানিকতার মধ্যে সে আছে কিন্তু সে হচ্ছে বানু ইসরাইল। বানু ইসরাহলের স্বভাবে চরিত্রে চরিত্রবান আর একটা উদাহরণ দিই আপনাদের এই সমাজে প্রচলিত আছে ডিমান্ডের ভিত্তিতে বিবাহ যৌতুকের ভিত্তিতে বিবাহ তো যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে অন্যায় জুল তো দেখবেন যে বাপের অনেক বড় দাড়ি আছে তারপরও ছেলের বিবাহ দিচ্ছে শ্বশুর বাড়ি থেকে এই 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 জিনিস লাগবে তো সে তাহলে কি সে গোলাম তো এই সমস্ত গোলাম যারা এদের দিয়ে কি হবে না ধরেন মনে করেন আমি একজন হাজি আমি একজন নামাজি আল্লাহওয়ালা ওমরাকারী আমি ওসি ডিসি এসপি মন্ত্রী সাধারণ মানুষ মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় কমিটির সাথে যুক্ত অনেক কিছু তা আমি আমার বোনকে সম্পত্তিতে সঠিকভাবে ভাগ বুঝিয়ে দিই বোনকে বলছি বোন ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে করিনি বোন মাফ করে দিয়েছে আমি জান্নাতে চলে গেছি হতে পারে এটা বোন ক্ষমা করে দিয়েছে আমি জান্নাতে এটা হতে পারে কিন্তু আল্লাহ কোনো দিন এটা করবেন না আমাকে যোগ্য মনে করবেন না যে আমি এই রাষ্ট্রের নেতা হব নেতা হওয়ার যোগ্য আল্লাহ কোনোদিন আমাকে মনে করবে না আল্লাহ আমাকে কোনোদিন নেতা বানাবেন না তার দয়ায় কোনোদিন বানাবেন না কেননা আল্লাহ জানে এটা গোলামের স্বভাব একই যদি নেতা বানিয়ে দিই যে তার বোনের সাথে দুর্নীতি করেছে ও তো রাষ্ট্রপ্রধান হলে গত ষোলো বছর যা দুর্নীতি হয়ে বেশি দুর্নীতি করবে গত ষোলো বছর তো তাহার পড়েই দুর্নীতি হয়েছে তো এই জায়গাটাই হচ্ছে ইসলামের নেতৃত্বের বেসিক প্রিন্সিপালস যে আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই ইসরায়েলের গোলামি থেকে মুক্তি চাই ভারতের গোলামি থেকে মুক্তি চাই তাহলে গোলামানা দিয়ে স্বাধীন মানুষের স্বভাবে আসতে হবে স্বাধীন মানুষের স্বভাব কি আবু সুফিয়ান কাফের মোশরে বদ রোহুত খন্দ হোদাইবি অসংখ্য যুদ্ধ আল্লাহ নবীর বিরুদ্ধে লড়েছে কিন্তু আবু সুফিয়ান লিডার বাই বর্ন লিডার তা আবু সুফিয়ান সর্দার ওকে বাদশাহ হেরাক বাদশাহের জেরুজালের মাটিতে ওর চির শত্রু মোহাম্মদাম সম্পর্কে জিজ্ঞেস করছে তা আবু সুফিয়ান একটা কথা মোহাম্মদ আর আপনার দেশের রাজনীতিবিদরা সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলছে তাহলে ওই যুগের চোদ্দশো বছর আগের কাফের মোশারেক চারিত্রিক দিক থেকে নেতৃত্বের গুণের দিক থেকে এই যুগের মোনাফেক বানু ইসরায়েল মুসলমানের চেয়ে তাহলে মুনাফিক বানু ইসরাইল মুসলমান তো গোলামই থাকবে আর আমাদেরকে গোলাম রাখার জন্য আমরা যে উনিশশো সাতচল্লিশে ব্রিটিশদের থেকে মুক্তি পেলাম তারপরেও যেন গোলামের কালচার আমাদের মধ্যে থাকে এই জন্য দুটো সিস্টেম চালু করা আছে আমাদের মধ্যে একটা সিস্টেমের নাম গণতন্ত্র আর একটা সিস্টেমের নাম সুদ আর একটা সিস্টেমের নাম কি সুদ গণতন্ত্র কেন গণতন্ত্র এমন এক জিনিস যেখানে মিথ্যা না বললে রাজনীতি হবে না গণতন্ত্র অনেক চোর বাটপারকে ক্ষমতায় নিয়ে আসা গত ষোলো বছর কিসের নামে দেশ শাসন হয়েছে গণতন্ত্রের নামে খুন গুম আয়নাঘর লুটপাট ডাকাতি সব গণতন্ত্রের নামে হয়েছে আর ইসলামের নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা কি পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করে এই গ্রামের মানুষ যদি মাদ্রাসা চালাতে পারে মসজিদ চালাতে পারে তো গ্রামের মানুষ একসাথে একত্রিত হয়ে বলতে পারে না যে আমাদের গ্রামের প্রধান কে হবে পরামর্শ করে ঠিক করে দিবে যে অমুক গ্রামের প্রধান করতে কিন্তু গণতন্ত্র কি বলছে না এভাবে ঠিক করা যাবে না তোমরা গ্রামের সব মানুষ একসাথে বসে তোমাদের গ্রামের প্রধান নির্বাচন করবো তাহলে তো তোমরা সব সত্যবাদী ন্যায় পরাণ হবে আমানতদার হয়ে যাবে তোমরা তো কেউ মিথ্যা বলা শিখবে না তাহলে তোমাদের মধ্যে নেতা নির্বাচন হবে কিভাবে ওই এক গ্রামের মধ্যে একজন দাঁড়িয়ে আমি নেতা হব আমাকে কে কে ভোট দিবি ওর বিপরীত আরেকজন দাঁড়িয়ে আমি নেতা হবো আমাকে কে ভোট দিবি দুইজন টাকা নিয়ে ভোট কিনতে লেগে ধরো তাহলে যতজনের ভোট কিনতেছে সবগুলো মিথ্যুক ও নিজেও মিথ্যুক ওর বিপরীত দলও মিথ্যুক তাহলে মিথ্যা বলার কালচার অব্যাহত আছে যতদিন মিথ্যা বলার কালচার অব্যাহত ততদিন সে নেতা হওয়ার যোগ্য হচ্ছে না সে গোলাম থাকার যোগ্য হিসেবে বিবেচিত হচ্ছে তাহলে এই জন্য গণতন্ত্র যতদিন থাকবে এটা মুসলমানদের জন্য অভিশাপ আর ইসলাম নেত্রীর কি পরামর্শ ভিত্তিতে নেতা পরামর্শ ভিত্তিতে নেতা করলেই আপনি আপনার চেয়ে ভালো পাগঠ ঠিক করবেন মানে যখন পাঁচই আগস্টে সরকার বিদায় নিল তখন ছাত্ররা যদি বলতো যে যখন গণতন্ত্রের ভিত্তিতে নেতা নির্বাচন হবে তাহলে ছাত্ররা মারামারি লেগে যেত এই আমি নেতা হবে আমাকে ভোট দে বলতো আমি নেতা হবে আমাকে ভোট ওদের মধ্যে মারামারি লেগে যেত ওরা বলছে না আমাদের চেতে একজন যোগ্য কর্ম দরকার যে দেশ চালাবে চলো পরামর্শ করি কে যোগ্য তখন মানুষ নিজের চেতে আরেকজন ভালো চিন্তা করে যে কে যোগ্য হতে পারে তাহলে ইসলামের নেতৃত্ব নির্বাচনে যোগ্য ব্যক্তি আসে এখন যোগ্য মানুষ দেশ চালাচ্ছে তো এই যোগ্য মানুষকে সরাতে হবে তার জন্য কি লাগবে গণতন্ত্র তাহলে গণতন্ত্র কত নিকৃষ্ট কত জঘন্য কত বাটপাস যোগ্য মানুষকে সরিয়ে চোর বাটপারকে বসাবে তার নাম গণতন্ত্র এই জন্য গণতন্ত্র কখনো গণতন্ত্রকে ঠিকভাবে প্রতিষ্ঠা করতে পারেনি কখনোই গণতন্ত্র সঠিকভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি কেউ গণতন্ত্র মানে জনগণের শাসন এখানে আসলে জনগণের শাসন হয় না দল নির্ধারণ করে দেয় কাকে মনোনয়ন দেবে তাও আবার নিবন্ধনপ্রাপ্ত প্রাপ্ত রাজনৈতিক দল নির্ধারণ করে দিবে অমুককে মনোনয়ন দিবে তো মনোনয়নও তো বিক্রি হয় যার টাকা বেশি আছে সে টাকা দিয়ে মনোনয়ন কিনে নিবে তাহলে কিসের জনগণের নির্ধারণ হলো যে আমি অমুককে প্রার্থী নির্ধারণ করলাম মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা আবার বাংলাদেশের ষোলো কোটি মানুষের চোদ্দ কোটি মানুষ আশি পার্সেন্ট মানুষের এত টাকা নাই যে নির্বাচনের যত পোস্টার ব্যানার রাস্তাঘাটে দেখতেছেন পোস্টার ব্যানার সমাবেশ সভা সম্মেলন ইফতার পার্টি কোটি কোটি টাকা ভোটকে কেন্দ্র করে খরচ হয় আমার আপনার ক্ষমতা আছে এই টাকা বহন করার কোনো ক্ষমতা নেই তাহলে এই টাকা দিবে কে এই দেশের শীর্ষস্থানীয় একশো দুর্নীতিবাজ ব্যবসায়ী তাহলে ওই একশো দুর্নীতিবাজ ব্যবসায়ীর কাছে দল আগেই বিক্রি হয়ে গেছে আপনার ভোটটা ওই দুর্নীতিবাস ব্যবসায়ী টাকাতেই কিনে নেবে তাহলে এটা কিসের জনগণের শাসন প্রতিষ্ঠান এটা একদল এলিট ক্লাস দুর্নীতিবাস ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট পুঁজিবাদী অর্থনীতির একটা সিন্ডিকেট প্রতিষ্ঠিত আর দুই নাম্বার গোলামীর নিজামের নাম হচ্ছে সুদ দুই নাম্বার গোলামীর নিজামের নাম কি সুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে আমার বক্তব্যের শেষের দিকে যাব তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে আসলাম গেলাম এই অস্থায়ী সম্পর্কের ভিত্তি না। আমরা সমগ্র বাংলাদেশে অসংখ্য কাজ করতেছি সেই কাজগুলোতে আপনার সম্পৃক্ত হওয়া সহজ যেমন আদাওয়া ইদাল্লার মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে মক্তব নিয়ে কাজ করতেছি এখন এই মুহূর্তে আর দাওয়াই অধীনে সমগ্র বাংলাদেশে পাঁচশো মক্তব চলছে বলেন আলহামদুলিল্লাহ তো পাঁচশো মক্তব কিভাবে চলছে পাঁচশো মক্তবের শিক্ষক জামিয়া সালাফেতে গিয়ে এক সপ্তাহ থেকে ট্রেনিং নিয়েছে ব্যাচ ব্যাচ বিশ জন তিরিশ জন তাহলে পাঁচশো জনের কতগুলো ব্যাচ হতে পারে যারা জামিয়া সালাফেতে কতবারই গেছে আর ট্রেনিং নিয়েছে আর এই পাঁচশো মক্তবের প্রত্যেক ছাত্রের যে বই সে বই ফিরিয়ে দেওয়া আছে জামিয়া সালাফের পক্ষ থেকে বলেন আল্লাহ এবং এই রমজানে যে রমজান গেল এবং যে রমজানের ঈদ গেল রমজানের ঈদে পাঁচশো মকত্য ন্যূনতম হল হাদিয়া পাঁচশো মক্তবীর ইমামের জন্য বন্টন করা আছে দুই ও তিন হাজারও সাধ্য অনুযায়ী দেওয়া আছে তাদেরকে মূল্যায়ন করা আছে চেষ্টা করা আছে মূল্যায়ন করার তাহলে আপনি আপনার বক্তব্যকে দাওয়াইল অধীনে করবেন এর জন্য আপনাকে কিছুই করা লাগবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার শিক্ষককে জামিয়া সালাফিতে ট্রেনিংয়ে পাঠাতে হবে ওই ট্রেনিংয়ের যাতায়াত খরচটাও আমরা দেব ওই ট্রেনিংয়ের যাতায়াত খরচটাও আমরা দেব ওই ট্রেনিংয়ের থাকা খাওয়া খরচটাও আমরা দিব ট্রেনিং ফিটাও আমরা দেব কিচ্ছু মসজিদকে দিতে হবে না মসজিদ কমিটিকে দিতে হবে না তারপরেও যদি একটা মানসম্মত বক্তব্য আমরা চালাতে না পারি তাহলে সেটার জন্য জবাব আমাকে নয় যারা এটার সাথে সম্পৃক্ত হচ্ছে না তাদের দিতে